তো বন্ধুরা, আপনারা তাড়াতাড়ি আগে ভিডিওটা শেয়ার করেন, তারপরে আমরা লগে কথা কইরাম, তাড়াতাড়ি শেয়ার করেন। আপনারা অতদিন থেকে খালি বাঘ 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 কইরা, তো আজকে অবশেষে আমরা হাইলাকান্দির গাংফার দুমকুর পার্ট থ্রি লক্ষ্মীরবন জিপি যেটা আছে, এই এরিয়ার মধ্যে দেখা মিলল বাঘের মতো দেখতে একটা জিনিস। তো আপনারা দেখুন, মানে আজকে কালকে রাত্রে একটা জালের মধ্যে বেড়া খাইয়া ঢুকছে, এখনো পর্যন্ত আছে। আর আপনারা সরাসরি পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবা। দেখুন, এটা একদম বাঘের মতো দেখতে, এখনো সঠিক তারাও কইতে পারে না, কিন্তু গ্রামের মানুষে কিতা কইরা তারা মুখ থেকে আমরা শুনবো, বাঘ না অন্য কিছু। তো চলো।
আমার ও বাইয়ে পাইছই কালকে রাতে ঢুকছেন।
তো কালকে আজকে সকালে আইয়া দেখি এই অবস্থা, জালগুলো ইয়া যাও বন্ধ করে রয়েছে।
মানে এটা
আমি কই কিতা হইলো, জাল হয় জালগুলো এরকম তো আসলো না।
জানলে তোমার নি?
এখন টান দিয়া দেখি বাঘের বাচ্চা না শিয়ালের বাচ্চা লাখান লাগে, আমি ধরিয়া আসছি।
তো বন্ধুরা, আমরা সঠিক কইতে পারি না, আমি ভিডিও করে দেখাইব আপনারা, আপনারা দেখবা। আর এটা হচ্ছে কি অ্যাড্রেসটা একটু কও না।
কিতার লাগি কিতার লাগি এটা করা,
গাংফার দুমকর পার থ্রি লক্ষ্মীবন জিপি,
কাংফার দুমকর,
কিতার লাগি এটা করা, ওদিকে বাইরে তো বাইরে যাব না।
পার থ্রি লক্ষ্মীবন জিপি,
আচ্ছা, লক্ষ্মীরবন জিপি, আর সামনে বাইপাস আছে। তো বন্ধুরা, আমি ভিডিও করিয়ে দেখাইলাম।
গোবর স্কুল বন্ধের দিকে।
আচ্ছা, আপনি কইছেন কিতা জিনিস?
বাঘের বাচ্চাও চোখের কালার দেখিয়েও বোঝা যায়।
হ্যাঁ, ওদিকে তোরা চাই না,
আমি জানি না তো কিতা।
জানেন না নি? আর তোমরা জানো নি কিতা জিনিস এগু?
বাঘ বাঘ
না লাগের তো বাঘের
হ্যাঁ,
বাঘ।
বাচ্চাও,
বাঘ নি?
হয়,
আচ্ছা,
সারলে বুঝা দিব বালা করে,
লাগের একটা বাঘের বাচ্চাও আর কি চোখ দেখিয়ে বোঝা।
তুমি কি সারলে বুঝে দিবনি?
সারলে বুঝা দিব,
আর সারলে তো বাঘ বো এখন।
সারলে দেখা দিব না নি, দুরানি পজিশনে তো বুঝা দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফরেস্টার কইছো নি না?
না না ফরেস্ট কইছি না, কইলে তো ইয়া তারা নিব কেন।
জানাই ও জানাইবাই নি?
হ্যাঁ ওই জানানি দরকার।
জানানি দরকার।
আজকে এটা যদি ছাড়ি ছাড়াই পরে মানুষে হাঁস মুরগি ছাগল কবুতর ওটা খাইলা।
হুম
ও কয়দিন আগে অনেক খাওয়া একটা পাইছি হাঁস, আমি গরুর ঘাস কাটাত লাগছি, আর দেখি অন্য একটা হাঁসের মাথা খার হাঁস খাইছে কিতা খাইছে ওটাও মনে খাইছে।
হুম হুম হ্যাঁ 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 এ কিতা বা কিতা দেখা যায় মানে জিনিসটা কিতা?
এটা তো বাঘের বাচ্চা।
বাঘের বাচ্চা নি? হ্যাঁ, জিনিসটা কিতা আয়ু?
হ্যাঁ, tiger tiger কই আমি তো
ওই যে তুমি তুমি তো ফটো পাইছো না নি?
দেখো, জালের ভিতরে দেখো।
ওই দেখি ভাই।